হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একটা আপেলের মধ্যে কতটুকু ক্যালোরি থাকে, এর সাথে কি কি পুষ্টিকর খাবার থাকে আর কত পরিমাণে থাকে সেটাও আজকের এই ভিডিওতে পুরা বিস্তারিতভাবে জানবো। আশা করি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। প্রথমে আমরা জানবো আপেলের মধ্যে কতটুকু পুষ্টিকর খাবার থাকে এবং কি কি থাকে। তারপরে আমরা জানবো আপেলের মধ্যে কতটুকু ক্যালোরি পাওয়া যায়। আপেলের মধ্যে কার্বোহাইড্রেট 25 গ্রাম থাকে, ফাইবার 4 গ্রাম থাকে, প্রাকৃতিক চিনি 19 গ্রাম থাকে, ভিটামিন সি এবং পটাশিয়ামও থাকে। এর সাথে 0.2 গ্রাম থেকে 0.3 গ্রাম ফ্যাট থাকে। আপেল একটি স্বাস্থ্যকর খাবার। এটি হজমে সাহায্য করে, শরীরের শক্তি বাড়ায় এবং ত্বকের যত্নে ভালো। এখন আমরা জানবো একটা মাঝারি সাইজের আপেলের মধ্যে কতটুকু ক্যালোরি পাওয়া যায়। কার্বোহাইড্রেট থেকে 87 থেকে 90 ক্যালোরি পাওয়া যায়, প্রোটিন থেকে 2 থেকে 3 ক্যালোরি পাওয়া যায়, ফ্যাট থেকে 1 ক্যালোরি পাওয়া যায়। একটা মাঝারি সাইজের আপেলের মধ্যে 95টা ক্যালোরি থাকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনারা দেখতে পারেন।